Hello viewers, আসসালামু আলাইকুম। 15,000 টাকা বাজেটের ভিতরে সেরা তিনটি স্মার্টফোন বর্তমানে আমাদের বাংলাদেশের ভিতরে অফিসিয়ালি, যেখানে ভালো একটা ক্যামেরা থাকবে, ভালো একটা ডিসপ্লে থাকবে, ইভেন ভালো একটা প্রসেসর থাকবে, যেটা দিয়ে ভালো একটা গেম খেলা যাবে। হ্যাঁ, তো let's start our today's video.
তাহলে প্রথমে 15,000 টাকার ভিতরে 6 জিবি 128 জিবি স্টোরেজ দিয়ে অফিসিয়ালি বাংলাদেশে যদি আমরা কোনো প্রথম একটা ফোন বলি, সেটা হচ্ছে রেডমি 14C। তার ফার্স্ট আমরা যদি ফোনের লুকস এর ডিজাইনের কথা বলি, এই ফোনটা দেখতে যে কোনো মানে দেখতে যে খারাপ এরকম না, দেখতে আসলে ভালো একটা গুড লুকিং একটা ফোন এটা বলাই যেতে পারে। দেন যদি আমরা এই ফোনের ডিসপ্লে দিকে তাকাই, 6.88 ইঞ্চির HD+ রেজুলেশনের IPS LCD display use করা হয়েছে, যেখানে 120 হার্টজের রিফ্রেশ রেট দেওয়া আছে, 600 নিট পিক ব্রাইটনেস, আর এর ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া আছে পাওয়ার বাটনের সাথে। দেন যদি আমরা এই ফোনে ক্যামেরা দিকে তাকাই, ডুয়াল ক্যামেরা সেটআপ ইউজ করা হয়েছে। মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেলের, দেন 2 মেগাপিক্সেল একটা ডেপথ ইউজ করা হয়েছে। আর সেলফি ক্যামেরা হিসেবে দেওয়া হচ্ছে 13 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। দেন যদি আমরা এই ফোনের ব্যাটারিতে আসি, 5160 এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে, যেখানে 18 ওয়াটের চার্জার পেয়ে যাবেন ইনবক্সে। দেন যদি আমরা এই ফোনের মোস্ট ইন্টারেস্টিং পার্ট, যেটা প্রসেসর বলি আমরা, এখানে MediaTek Helio G81 Ultra processor use করছে। যে কোনো গেম বলুন, আপনি স্মুথ সেটিংয়ে খেলতে পারবেন। পাবজি, ফ্রি ফায়ার তো একদম ইজিলি স্মুথ সেটিংয়ে খেলতে পারবেন। ওভারঅল দাম বিবেচনায় কিন্তু এটা অফিসিয়ালি বাংলাদেশে 15,000 টাকায় পাওয়া যাইতেছে। আমার দিক থেকে এটা ভ্যালু ফর মানি। দেন 2 নম্বরে আমি যে ফোনটা রাখছি, সেটা আমার পার্সোনালি অনেক পছন্দের একটা ফোন। 2 নম্বরে হচ্ছে টেকনো স্পার্ক 30 সির কথা বলতেছি। ফার্স্ট আমরা যদি এই ফোনের ডিজাইনের দিকে তাকাই, ভাই, এই ফোনটা দেখতে একদম টপ লেভেল প্রিমিয়াম একটা ফিল পায়, যেখানে IP54-এর রেটিং দেওয়া আছে। Just think about it, 15,000 টাকা বাজেটের ভিতরে 8 জিবি 128 জিবি স্টোরেজ দিয়ে এই ফোনটা অফিসিয়ালি বাংলাদেশে পাওয়া যাইতেছে। তাহলে আমরা যদি এই ফোনের ডিসপ্লের দিকে নজর দিই, 6.67 ইঞ্চ HD+ রেজুলেশনের IPS LCD display use করা হয়েছে, যেখানে 120 হার্টজের রিফ্রেশ রেট পেয়ে যাইতেছেন, আর হচ্ছে 600 নিট পিক ব্রাইটনেস। আর মোস্ট ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে পাঞ্চ হোল ডিসপ্লে ইউজ করাতে ফোনটার ডিসপ্লেটা আরও বেশি ভালো লাগতেছে। আর এই ফোনের চিন বেজেল একদমই ন্যানো রাখার চেষ্টা করছে, যেটা আসলে ভালো বিষয়। দেন যদি আমরা ফোনের ক্যামেরার দিকে তাকাই, dual camera set up use করা হয়েছে রেয়ারে। ফার্স্ট হচ্ছে 50 মেগাপিক্সেল, দেন হচ্ছে একটা সেন্সর লাগানো আছে যেটা কোনো কাজের না। আর সেলফি ক্যামেরা হিসেবে দেওয়া আছে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আর ব্যাটারি হিসাবে পেয়ে যাবেন 5000 এমএইচের ব্যাটারি, সাথে থাকতেছে 18 ওয়াটের চার্জার ইনবক্স। আর প্রসেসর হিসেবে দেওয়া হচ্ছে মিডিয়াটেক হিলিও G81-এর প্রসেসর, মানে আপনি ওই রেডমি 14সির মতোই বলতে পারেন এই প্রসেসরটা। সো ওভারঅল দিক বিবেচনা করলে এই প্রসেসরটা আসলেই ভালো। যে কোনো গেম বলুন, একদম স্মুথ সেটিংয়ে অ্যাটলিস্ট খেলতে পারবেন। মানে কম আর বেশি একটু ল্যাগ দেবে, বাট অতটুকু দিবে না যে আপনি খেলতেই পারবেন না। সো এখানে কিন্তু স্টেরিও স্পিকার দেওয়া আছে, আর হচ্ছে ইনফ্রারেড পোর্ট দেওয়া আছে। আপনি যদি এসি মেসি ইউজ করেন, সো আপনি ফোন দিয়ে রিমোট সিস্টেম ইউজ করতে পারবেন, যেখানে IP54 rating দেওয়া আছে, ওয়াটার অ্যান্ড স্প্ল্যাশ রেজিস্টার বলতে পারেন। সো ওভারঅল দিক বিবেচনা করলে এই ফোনটা কিন্তু ভ্যালু প্রোভাইড করতেছে at a present time in 2025।